দ্যা সাইলেন্ট ম্যানর, পর্ব সংখ্যা একচল্লিশ। লেখনীতে ডায়না ইমরোজ লাকি। রাত আটটার দিকে আলেমনগর তাঁতশালায় উপস্থিত হয় আহির। তাঁতশালার গুদাম ঘরটাতে বসে আছে একটি পুরানো চেয়ারের উপর। রাফিদ তাদের ব্যবসা সম্পর্কে এটা ওটা বলছে, কিভাবে আজকের তাঁতশালা স্থাপিত হয়ে শত শত মানুষের রোজগারের ব্যবস্থা করে দিচ্ছে সেই গল্প শোনাচ্ছে। মীর ঘুরে ঘুরে মিলনের খুনের স্থানটি দেখছে। আহিরের আপাতত কেন্দ্রবিন্দু হচ্ছে মিলন। গোয়েন্দা পুলিশের মন সন্দেহে ভরা। কোথাও তালুকদার বংশের সাথে মিলনের সম্পর্ক আছে বলে ভাবছে, ধারণা করছে, তবে নিশ্চিত নয়। ঠিক ঘণ্টা কয়েক আগে তালুকদার বংশের পতনের ঘটনা জানে বলে একজন বৃদ্ধা এগিয়ে এসেছিল। নাম জানা যায় মকবুল হোসেন, কিন্তু দুর্ভাগ্যবশত উনি কিছু জেনেও বলতে পারেননি। লোকটির শারীরিক অবস্থা হঠাৎ খারাপ হয়ে যায়। তাৎক্ষণিক ঘটনাস্থলে উপস্থিত হয়েছিল ওনার নাতি। এরপর ওনাকে নিয়ে যায়। আহির ওনার নাতির থেকে বাড়ির ঠিকানা রেখে দেয়। মকবুল হোসেন আগে সুস্থ হোক, এরপর ওনাকে জিজ্ঞাসাবাদ করবে। আহির রাদিফকে ও শিট সরি আহির রাফিদকে জিজ্ঞেস করল, মিলনের কোনো শত্রু আছে? এখন পর্যন্ত যাদের জিজ্ঞেস করছি সবাই বলে নেই, কারোর সাথে কোনো ঝগড়াঝাটি অবধি করতে দেখেনি। কিন্তু উদ্দেশ্য ছাড়া কেউ কাউকে খুন করতে পারে না। রাফিদ একবার মীরের দিকে তাকালো, দ্বিতীয়বার আহিরের দিকে তাকিয়ে বলল, উদ্দেশ্য নিশ্চয়ই ছিল, তোর সাথে আমিও একমত। কিন্তু আমার জানা মতে কাউকে দেখতে পাচ্ছি না যে মিলনকে খুন করতে পারে। আমার কেন যেন মনে হচ্ছে খুনি আমাদের আশেপাশের কেউ, আর সে আমাদের ওপর নজর রাখছে। তোর মনে হচ্ছে, অথচ তুই নিশ্চিত না, বলল মীর। আবার বলল, আমার মনে হচ্ছে মিলনের থেকেও বেশি দ্য সাইলেন্ট ম্যানের বইটির ব্যাপারে ভাবা উচিত। তালুকদার বংশের পতনের মূল কারণ খুঁজে বের করা উচিত। তুই মিলনকে তুচ্ছভাবে নিচ্ছিস কেন? ও যদি আজ আমাদের আপন কেউ হতো তবে কি ওর বিষয়টি এইভাবে অবহেলা করতিস? আহির যেন নিজেকে সহ মীরকেও প্রশ্ন করল। মীর আহিরের দিকে এগিয়ে গেল। আমি মোটেও ওকে তুচ্ছ ভাবছি না। কেউ অপরাধী না হলে তাকে বিনা দোষে কেউ খুন করে না। ও নিশ্চয়ই কোনো না কোনো অপরাধ করেছিল। হয়তো ও অপরাধী ছিল, নয়তো কোনো অপরাধী নিকৃষ্টতম কাণ্ড কারখানা দেখে ফেলেছে, আসল অপরাধী প্রমাণ সরিয়ে ফেলেছে। কিন্তু আমার হাত থেকে রেহাই পাবে না। আহিরের দৃষ্টি কঠিন। রাফিদ বলল, এরকম একটা অপরাধ শেষমেশ আমাদের কারখানাতেই ঘটল। রাফিদ অসন্তোষ প্রকাশ করল। এরপর দুই হাত কোমরে রেখে গুদাম ঘরটার চারিপাশে তাকালো। মীর, সুফিয়ান এবং ফারদিনার বিষয়ে ভাবতে ভাবতে অচেনা সেই অশ্বধারী লোকটার কথা মনে পড়ল। সে বলেছে যতক্ষণ না তারা ফিরবে ততক্ষণ সে দিঘির পাড়েই বসে থাকবে।
লোকটা না খেয়ে দেয়ে বসে আছে। আজ শীত পড়েছে প্রচুর, বাইরে ইতোমধ্যে বেশ কুয়াশা জমেছে। লোকটির নিশ্চয়ই কষ্ট হচ্ছে। মীর তার কথা ভেবে বলল, তোদের কি সেই অচেনা অশ্বধারীকে মনে আছে? উনি আমাদের জন্য অপেক্ষা করছে। উনি নিশ্চয়ই আমাদের জন্য অপেক্ষা করছে। চল বাড়ি ফিরে যাই। রাফিদ ও আহির একে অপরের সাথে চাওয়াচাই করল। মীরের রেশ টেনে আহির বলল, ফিরে যাব, তার আগে গুদাম ঘরটির আশেপাশে দেখতে চাই। খুনি কিছু ফেলে রেখে গেলেও যেতে পারে, কারণ কেউ যখন খুন করে তখন তার মস্তিষ্কের কার্যক্ষমতা এলোমেলো হয়ে যায়, তাড়াহুড়ো করতে থাকে সে কখন পালাবে। আর এমনটির কারণে খুনি কিছু না কিছু ফেলে যায়। এই ঘরটি থেকে আমরা একটা রূপোর খণ্ড পেয়েছি, জানি না সেটি কিসের। রাফিদ বলল, অন্ধকারে কিছুই দেখা যাবে না, তোরা অপেক্ষা কর, আমি দপ্তর ঘর থেকে টর্চ নিয়ে আসছি। বলেই রাফিদ দপ্তর ঘরের দিকে চলে যায়। দপ্তর ঘরের ড্রয়ারে রাখা ধাতব বডির টর্চ। আমজাদ থাইল্যান্ড থেকে বেশ কয়েকটি টর্চ নিয়ে এসেছিল। রাফিদ তিনটি টর্চ হাতে তুলে নিল। ওজন প্রায় পাঁচশো থেকে সাতশো গ্রামের মতো, পুরোটাই ধাতব। গতকাল টর্চগুলো কারখানায় আনা হয়েছে। আগে থেকে কয়েকজন পাহারা বাড়িয়েছে, তাদের কখন দরকার হয় সেই ভেবে অতিরিক্ত রেখেছে। তিনজন গুদাম ঘরের তিন দিকে গেল, পূর্ব, পশ্চিম, দক্ষিণ। আহির বেশ মনোযোগ সহকারে টর্চের আলোর সাহায্যে ঘাস সরিয়ে মাটি অবধি দৃষ্টি আকর্ষণ করছে। কিছু ঘাস এমন মনে হচ্ছে শিগগিরই কেউ এর উপর দিয়ে হেঁটে গিয়েছে, অথচ এদিকে কারোর আসার দরকার হয় না। আহির ধারণা করল নিশ্চয়ই কেউ এতক্ষণ তাদের কথা আড়ি পেতে শুনছিল। এদিকে কেউ আসছে কিনা নিশ্চিত হতে রাফিদের দিকে তাকিয়ে আহির সরু কণ্ঠে জিজ্ঞেস করল, রাফিদ, গুদাম ঘরের এইদিকে কেউ আসে বা আসার সম্ভাবনা আছে? রাফিদ চেঁচিয়ে জবাব দিল, না, ওদিকে ঘাস ব্যতীত কিছুই নেই, পিছন দিকে কে যাবে? আহির নিশ্চিত হলো আড়ি পেতে কেউ শুনছিল তাদের কথোপকথন। তিন চার ইঞ্চি পর পর ঘাস হেলে পড়া। আহির হাসল, একাকী বলল, তুমি বড় চালাক খুনি। মিনিট পনেরো পরে আহির পেছন দিকটা থেকে ফিরে আসলো। কিছু পেল না বলে মেজাজ খানিকটা বিগড়ে গেল। অন্যদিকে তালুকদার বংশের খোঁজ পেয়েও পায়নি, সেটা ভেবেও আপাতত নিজেকে ব্যর্থ মনে হলো। টর্চের আলো এলোমেলো করে ফেলতে ফেলতে সামনে এগোতেই মনে হলো পেছনের দিকে কিছু একটা চিকচিক করে উঠল। আহির থমকে দাঁড়ালো, দুই পা পেছনে সরল। স্থির হয়ে দাঁড়িয়ে পরিষ্কার করে দেখার চেষ্টা করলো চিকচিক করা বস্তুটি। আহির হাঁটু ভাঁজ করে বসে পড়ল। ঘাস সরিয়ে দেখল মাটির ভেতরে কিছু একটা বিদ্ধ হয়ে আছে সিলভার রঙের। হাত দিয়ে মাটি সরিয়ে বিদ্ধ হয়ে থাকা বস্তুটি তুলল। রূপোর ছুরি। বেশ কিছুদিন হয় মাটিতে ছুরি বিদ্ধ হয়ে আছে বলে ধারণা করল। সে অবাক হলো রূপোর ছুরি দেখে। রক্তের হালকা প্রলেপ দেখা যাচ্ছে, শুকিয়ে গিয়েছে রক্ত। ছুরির এক পিঠে ইংরেজি কিছু শব্দ লেখা, আপাতত বোঝা যাচ্ছে না। খুশি হলো আহির। যেই ছুরি দিয়ে খুন করা হয়েছে সেই ছুরি পেয়েছে, আর কি দরকার। এবার যেন আহিরের তদন্ত আরো সহজ হয়ে গেল। খুনি যেই হোক, সে প্রতাপশালী বলে ধারণা করল আহির। আহির মীর এবং রাফিদের নিকট আসলো। তারা দাঁড়িয়ে আছে কারখানার সামনে। মীর আহিরের হাত থেকে ছুরিটা নিতে চাইল। আহির বাধা দিয়ে বলল, হাত দিস না, ধারালো। তবে খুনি যেই হোক তার প্রচুর টাকা পয়সা আছে বলে আমি নিশ্চিত। রাফিদ বিভ্রান্ত ভঙ্গিতে বলল, কিন্তু যার টাকা পয়সা আছে তার সাথে মিলনের সম্পর্ক কি? সেটাই আমাকে খুঁজে বের করতে হবে, আর আমি শীঘ্রই শনাক্ত করে ফেলব খুনিকে। তুই আগে কোন কাজটি করবি? মিলন হত্যার তদন্ত নাকি সুফিয়ান এবং ফারদিনার খোঁজ? প্রশ্নটি ভুরুকুঞ্চিত করল মীর। আহির হতাশ ভঙ্গিতে বলল, মকবুল চাচা আগে সুস্থ হোক, ওনাকে চাপ দিয়ে তো আর কিছু জানতে পারবো না। লোকটি তখন থেকে আমাদের প্রশ্ন শুনে হতভম্ব হয়ে গেল। বেশি বিরক্ত করা যাবে না তাকে। রাফিদ বলল, উনি একমাত্র ব্যক্তি নয় যে তালুকদার বংশের ঘটনা বলতে পারবে। খুঁজে দেখলে এরকম আরো বৃদ্ধা বৃদ্ধাদের খুঁজে পাব, যারা নিশ্চয়ই আমাদের সমস্ত ঘটনা বলতে পারবে। আহির ঠোঁটে ঠোঁট চেপে চিন্তা করে বলল, ঠিকই বলেছিস, তার অপেক্ষায় থাকলে হবে না, আমরা অন্য কাউকে খুঁজব। তবে এই রাতে আর কাউকে বিরক্ত করব না, চল বাড়ি যাই। বলেই আহির ছুরিটির দিকে একবার তাকালো, সাথে রাফিদ ও মীরও দেখল। এরপর তিনজন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বাড়ি ফেরার পথে গৌরীর দেখা পেল আহির। লণ্ঠন হাতে চৌধুরী বাড়ির থেকে ফিরছে সে। অশ্বের লাগাম টেনে দাঁড়িয়ে পড়ল আহির। মীর বলল, দাঁড়িয়ে পড়লি কেন? তোরা সেই অশ্বধারীকে নিয়ে বাড়ি ফিরে যা, আমি আসছি। মীর চাপা স্বরে হাসল, বলল, নিশ্চয়ই প্রেমের গোয়েন্দাগিরি শুরু করবি, চালিয়ে যা। রাফিদ বলল, মীর তুই দিঘির পাড় থেকে অশ্বধারীকে নিয়ে আয় যা, আমার একটা কাজ আছে। বলেই সে কোথাও চলে যায়। মীর ভাবলেশহীনভাবে মাথা চুলকিয়ে বলল, সবারই গুরুত্বপূর্ণ কাজ আছে, শুধু আমিই বেকার। আহির অশ্ব থেকে নেমে গৌরীর পথ রোধ করে দাঁড়ালো। হঠাৎ করেই আগমনে গৌরী আঁতকে উঠল। গৌরী এতক্ষণ তাদের খেয়াল করেনি। লণ্ঠনের আলোয় ব্রাউন রঙের চোখ দুটো ছলছল করছে।
অন্যদিকে আহির তাকিয়ে আছে গৌরীর দিকে। গৌরী চাদরটা শক্ত করে ধরে শ্বাস ফেলল জোরে জোরে, চোখ দুটো এলোমেলো। আহির বলল, ভয় নেই, আমি অন্য হিংস্র পুরুষদের মতো নই। গৌরী কিছু না বলে পাশ কাটিয়ে যেতে চাইল। আহির অশ্বের লাগাম ধরে গৌরীর পাশে পাশে হাঁটতে লাগলো। গৌরী হঠাৎ করে পা চালিয়ে দ্রুত যেতে চাইল। আহির ধপ করে উঠে গৌরীর হাতটা ধরে দাঁড় করিয়ে দিল। মুহূর্তে আবার হাতটা ছেড়ে বলল, ক্ষমা করো মেয়ে, কিন্তু তুমি পালাচ্ছ কেন? গৌরী কাঁপা কাঁপা গলায় বলল, পথ ছাড়ুন। অদ্ভুত, আমি তোমার পেছনে দাঁড়িয়ে আর তুমি আমার সামনে, আর আমাকে বলছো পথ ছাড়তে? বলেই মুগ্ধকর হাসি দিল আহির। গৌরী লুকিয়ে লুকিয়ে আহিরের হাসি দেখল। অসম্ভব সুন্দর হাসি। ঘোমটার আড়ালে সেও হাসল। তার হাসি আহির দেখেনি। আহির গৌরীর সামনে গেল। গৌরী আশেপাশে তাকালো। লোক দেখলে দুর্নাম হবে, এখান থেকে চলে যান। আহির বলল, দুর্নামের ভয় না থাকলে তোমার চোখে ইজ্জতের মূল্য ফুটে উঠত না। দুর্নামের অনেক কদর, কখনো কখনো সুফল নিয়ে আসে। ভালো কথা জানেন, ভালোবাসতেও জানি। মানে? গৌরী যেন এবার গোলকধাঁধায় পড়ল। শরীর নড়চড় অস্থির হলো। ইচ্ছে করছে এক্ষুনি ছুটে এখান থেকে চলে যেতে, পারছে না। কী কারণে দাঁড়িয়ে আছে নিজেও জানে না। আহির মাথা থেকে হ্যাট খুলে বলল, দেখছো রাতেও মাথায় হ্যাট পরে রেখেছি, কতটা বোকা আমি। গৌরী সঠিক উত্তর পেল না, কিন্তু আহির নিজেই নিজেকে বোকা বলায় হেসে ফেলল। আহির সেই হাসিটা দেখতে পেল। টান গলায় মৃদু সুরে বলল, হাই, কি মিষ্টি হাসি তোমার, যেন অন্ধকার রাতে তারার ঝিলিক। এভাবে অন্য কারোর সামনে হেসো না মেয়ে, নির্ঘাত সে তোমার হাসির সাগরে তলিয়ে যাবে। গৌরী বলল, হ্যাট খুললেন কেন? ওটা আপনার মাথায় থাকলে গোয়েন্দা গোয়েন্দা একটা ভাব আসে, সুন্দর দেখায়। গৌরী যেন মুখ ফসকে শেষ দুটো কথা বলে ফেলেছে। আহির বলল, তুমি বলছো মানে হ্যাট মাথায় আমাকে সুন্দর দেখায়? শুধু কি হ্যাটের জন্য আমাকে সুন্দর দেখায়? গৌরী আর কিছু বলতে চাইল না, পুনরায় চলে যেতে চাইল। পা সামনের দিকে দিতেই আহির বলল, একা যেও না, এগিয়ে দিয়ে আসি, যদি আপত্তি না থাকে। অনুমতি ছাড়াই তো পথ আটকালেন। তুমি অনেক কথা জানো। আহির হাঁটল গৌরীর পাশে। অশ্বটি তার বাঁ পাশে ধীর পায়ে হাঁটছে, আর ডান দিকে গৌরী। আহির অশ্বের দিকে তাকিয়ে বলল, দেখেছিস, আমি আজ তো একটা চাঁদের পাশে হাঁটছি। অশ্বটি হেরসা ধ্বনি তুলল। বেশ কিছুক্ষণ পরে বাড়ির সামনে পৌঁছে যায় তারা। গৌরী দাঁড়িয়ে পড়ল। আহির দ্বিধা নিয়ে বলল, চলে যাবে? যেতে তো হবেই, আপনি এখন চলে যান, মা দেখে ফেলবে। নিজের বাড়ি বলে তাড়িয়ে দিচ্ছ, অন্তত একবার চা খাওয়ার দাওয়াত দিতে পারতে। তুমি ভীষণ কিপটে।
এই কথার জবাবে গৌরীর কি বলা উচিত ঠিক বুঝতে পারছে না। একবার ঘরের দিকে তাকালো, রহিমা বেগম বারান্দায় দাঁড়িয়ে কিছু করছে। এরপর আহিরের দিকে তাকিয়ে বাধ্য হয়ে বলল, চলুন। আহিরও খুশি হলো, মনে মনে নিজেকে নির্লজ্জ দাবি করল। চা খাওয়াটা বাহানা মাত্র, আসল উদ্দেশ্য গৌরীর সাথে আরও কিছুক্ষণ সময় কাটানো। রহিমা বেগম দেখলেন গৌরীকে, এরপর চোখ পড়ে অর্ষের দিকে। অর্শ ছেড়ে আহিরকে দেখল। হেঁটে উঠানে নামল। আগের থেকে তার শরীরটা কিছুটা উন্নত হয়েছে। গৌরী তার সন্নিকটে আসলে নিচু স্বরে বললেন, চৌধুরী বাড়ির কোনো অতিথি নাকি? হুম। এই রাইতে এইখানে কেন? আর তোর এত দেরি হইল কেন আইজ? আমি একা আসছি বলে এগিয়ে দিতে এসেছে, খুব ভালো লোক। আমি এক কাপ চা করে চা খাওয়ার দাওয়াত দিই, অপরাধ হয়েছে আমার? রহিমা বেগম চুপসে বললেন, না, বইতে ক। আহির বারান্দায় বসে, অশ্বটি উঠানে দাঁড়িয়ে আছে। আহির ওর দিকে তাকিয়ে আছে নির্বিকার চোখে। মনে মনে বলল, ছেলেরা প্রেমে পড়লে বেহাইয়া হয়ে যায়। গৌরী চা নিয়ে আসলো। আহির বলিষ্ঠ হাতটি বাড়িয়ে দিল। গৌরী চা দিল। আহির বলল, চা অনেক গরম, ঠান্ডা হোক। ফুঁক দিন, ঠান্ডা হয়ে যাবে। ফুঁক দিয়ে গরম খাবার ঠান্ডা করা উচিত না, এতে মুখের জীবাণু সেই খাবারে যুক্ত হয়। আহির আরেকটি বাহানা পেল, আরও কিছুক্ষণ সময় পাওয়া যাবে। সে চোখ তুলে গৌরীকে দেখল। গৌরী ঘরের দিকে একবার গেল, একবার আহিরের দিকে দেখছে, তবে তার দিকে স্পষ্ট চোখে তাকাচ্ছে না। আহির বলল, চাচির শরীর এখন ঠিক আছে? আজ ভালো তো কাল খারাপ, এভাবেই দিন পার করছে। আজ একটু হাঁটতে পারছে। আহির আর কোনো প্রশ্ন খুঁজে পেল না, তবে ভাবছে কি বলা যায়। ভাবতে ভাবতেই হঠাৎ দ্যা সাইলেন্ট ম্যানর বইটির কথা মনে পড়ল। বলল, আচ্ছা, তুমি দ্যা সাইলেন্ট ম্যানর বইয়ের নাম শুনেছ? শুধু নাম শুনেছি তা নয়, আমি বইটি একবার পড়েছিও, মায়ের থেকে নিয়ে এসেছিলাম একদিন। এরপর এক রাতের মধ্যে বইটি শেষ করি। বইটি কেমন ছিল? বাঁশিওয়ালা আর জমিদার কন্যার প্রেম কাহিনী। অসম্পূর্ণ বইটি। আমি বইটির ঘরে এখনো কাটাতে পারিনি। খুব জানার আগ্রহ কি হয়েছিল সুফিয়ান হায়দার আর জমিদার কন্যার। গৌরীর কণ্ঠে আক্ষেপের সুর। আহিরের মাথায় হঠাৎ করে ফারদিনা আর সুফিয়ানের ভাবনা চলে আসে। মনে পড়ল অশ্বধারের কথা। ওনার সাথে আলাপ করে হয়তো আরও কিছু জানা যাবে ভেবেই আহির বসা ছেড়ে উঠল। গৌরী বলল, এ কি, চা না খেয়ে চলে যাচ্ছেন? আহির আবার বসল। চা না খেলে গৌরীর অসম্মান হবে। সে চায়ে চুমুক দিল। চা খেতে খেতে বাড়ির আশেপাশে দেখল। পরিষ্কারভাবে চারিদিকে দেখা না গেলেও কোথাও সুফিয়ান হায়দারের সেই মাটির ঘর আর বাড়ির আনাচ কানাচের সাথে মিল পেল। বড্ড উদাসীন হয়ে গেল আহির। ভাবছে মনের ভুল, যেহেতু একই গ্রাম তাই এরকম বাড়ি অহরহ আছে বলে নিশ্চিত হলো।
না। আহির নিশ্চিত হয়ে বসতে পারল না। চায়ের কাপটা পাশেই রেখে উঠানে নামল। সেই মাটির ঘর, কিছু গোলাপ গাছের চারা পূব দিকে, একটি মাত্র বাড়ি, আশেপাশে আর কোনো ঘর নেই। উঠানে অশ্ব বাঁধা। আহিরের অশ্বটি ঠিক উঠানের একপাশে বাঁধা, যেমনটি সুফিয়ানের অশ্ব বাঁধা ছিল। বর্ণনার সাথে হুবহুবি মিলছে। আহির চারিদিকে তাকালো উদ্বিগ্ন হয়ে। তার অভিব্যক্তি দেখে গৌরী বলল, কি দেখছেন? আহির দিঘি খুঁজছে। সুফিয়ানের বাড়ির আশেপাশে দিঘি ছিল। জিজ্ঞেস করল, আচ্ছা গৌরী, তোমাদের বাড়ির আশেপাশে কোনো দিঘি আছে? গৌরী ভেবে জবাব দিল, হ্যাঁ, মায়ের কাছে শুনেছিলাম পেছনের দিকে একটা বড় দিঘি ছিল। সময়ের সাথে সাথে এখন মাটি আর ঘাসে ভরে গিয়েছে। আহির অকারণে উত্তেজিত হয়ে গেল। তার মনে হচ্ছে এটাই সেই সুফিয়ানের বাড়ি। তার কাছে নির্দিষ্ট প্রমাণ নেই, কিন্তু সে শতভাগ নিশ্চিত না হলেও শতভাগের অর্ধেক নিশ্চিত। বাকিটুকু সেদিন নিশ্চিত হবে যেদিন দ্যা সাইলেন্ট ম্যানর বইটি অসম্পূর্ণ থাকা ঘটনা জানতে পারবে। আহির শান্ত হলো, ফিরে গিয়ে বারান্দায় বসলো। বাদবাকি চা শেষ করে বলল, চাটা কিন্তু দারুণ ছিল, তোমার হাতে জাদু আছে। কিন্তু হঠাৎ আপনার কি হলো? আর আপনি দিঘির ব্যাপারেই জানতে চাইলেন কেন? আহির সত্যটা বলল, তুমি দ্যা সাইলেন্ট ম্যানর বইটি পড়েছ? তোমার সুফিয়ান হায়দারের বাড়ির বর্ণনার কথা মনে আছে? হ্যাঁ। ভেবে দেখো তো তোমাদের বাড়ির সাথে কোনো মিল পাও কিনা। গৌরী হেসে বলল, হয়তো কিছুটা, কিন্তু এটা কাকতালীয়। আহির নিশ্চিত এটা কাকতালীয় নয়। আপাতত কথা বাড়ালো না। গৌরীর থেকে বিদায় নিয়ে বারান্দা থেকে উঠোনে নেমে আসলো। অশ্বকে নিয়ে যেতেই পেছন থেকে গৌরী ডাকলো, বলল, গোয়েন্দা বাবু। আহির দাঁড়িয়ে পিছন ঘুরে বলল, ডাকলে বুঝি? না ডাকলে দাঁড়াতেন বুঝি? হঠাৎ ডাকলে? মা ডাকছে আপনায়। আহির ফেরত এলো, পুনরায় বারান্দায় বসল। রহিমা বেগম বারান্দায় আসলেন, ধীর স্থির কণ্ঠে বললেন, তুমি একটু আগে সুফিয়ান হায়দারের নাম কইলা। হুঁ চাচি, অনেক আগের একটা বাস্তব ঘটনা নিয়ে বই আছে দ্যা সাইলেন্ট ম্যানর। সেখানে সুফিয়ান হায়দার তার জীবনের ঘটনা লিখেছে। আমরা বইটি পড়েছি, কিন্তু বইটি অসম্পূর্ণ। গৌরী হয়তো আপনাকে এই ব্যাপারে বলেনি। আপনি বলতে পারবেন সেই আঠারো শতকের রশিদ তালুকদারের বংশের পতনের কারণ, সুফিয়ান হায়দার আর ফারদিনার শেষ পরিণতি? সবাই সেই ঘটনা মুখে আনতে চায় না, আনলেই কান্নায় ভাঙ্গা পড়ে। আমিও শুনছিলাম আমার মার থেকে, কিন্তু মা সমস্ত ঘটনা কইতে পারে নাই। তবে এতটুকু কইতে পারে সুফিয়ান হায়দারের লগে যা হয়েছিল ঠিক হয় নাই।
কি হয়েছিল যতটুকু জানেন বলেন। গৌরী বেশ অবাক হলো। তার মা এই ঘটনা জানে, অথচ সে কখনো জানতেই চায়নি। আমি সব ঘটনা কইতে পারুম না, কিন্তু একজনের সন্ধান দিতে পারুম, সে সব জানে। কে সে? আছে একজন, আগামীকাল তার কাছে তোমরা চাইলে যাও আর সমস্ত ঘটনা যাই না আও। আহির অবশেষে শান্তি পেল। সে এখন সুফিয়ান এবং ফারদিনার শেষ পরিণতি জানতে পারবে। আহির রহিমার কাছ থেকে ঠিকানা জানতে চাইল। রহিমা সেই ঠিকানা বলল।